তুলে ধরুন একটু।
ঠিক আছে, বলুন।
এই জার্নিটা না, হ্যাঁ, আমার জার্নি স্টার্ট হয়েছে যখন আমি ছোটোবেলাতে কার্টুন ফার্টুন দেখতাম, তখন আমার একটা কিউরিওসিটি ছিল যে এইটা কী করে হয়, কী করে সবাই বানায়।
হ্যাঁ, সামনের দিকে তাকিয়ে।
আমার ইচ্ছে ছিল যে খুব আমি এটাগুলো বানাই, এইসব বানাবো, যত আছে সবই করব। তো আমি গ্র্যাজুয়েশন করার পর আমি ম্যাক ম্যাকে অ্যাডমিশন নিয়েছি। আমার ওইদিকে ভিজুয়াল এফেক্টসের কোর্স ছিল, তো ওখানে আমি অনেকগুলো সফটওয়্যার শিখেছি। ওখান থেকে শিখে শিখে স্কিলস গেইন করেছি। দেন আমি এমনি একটা শোরিল, ভিএফএক্স শোরিল আমার আমার যেটা আছে ওটা বানিয়ে আমি অ্যাসিফা ইন্ডিয়াতে, অ্যাসিফা অ্যাওয়ার্ডস অফ এক্সিলেন্সে আমি ইয়ে সাবমিট করেছি। সাবমিট করার পর দেখছি আমার মতলব আমি অনেক খুশি, হ্যাপি আছি যে আমার নাম শর্ট লিস্টেড হয়েছে ওইদিকে। তো এরকমই আছে।
অ্যাসিফা আবার আবার এক্সেলেন্স সম্পর্কে আপনি জানলেন কি করে?
ওটাতে আমি জানলাম, আমি আমি ইন্টারনেট থেকে জানতে পারলাম, ওয়েবসাইট থেকে ওদের। আমি প্রায় ওদের ওয়েবসাইট, সোশ্যাল মিডিয়াতে সব জায়গা সব জায়গায় আমি ডেলি একটা আপডেট নিতাম যে হ্যাঁ কী হচ্ছে কী হচ্ছে না, বাকি সব জায়গায় আপডেট নিতাম। দেন ওখান থেকে আমি জানতে পারলাম যে একটা অ্যাওয়ার্ড অফ এক্সিলেন্সের এই কম্পিটিশান বেরিয়েছে, তো ওখানে আমি আমার ভিএফএক্স শোরিলটা সাবমিট করেছি, ওখান থেকে আমি শর্ট লিস্টেড হয়েছি।
ফাইনালে ছাব্বিশ জন সিলেক্টেড হয়েছেন, নমিনেশন পেয়েছেন, তার মধ্যে আপনি একজন। তার থেকেও বড় কথা, ওয়েস্ট বেঙ্গল থেকে দুজন নমিনেশন পেয়েছেন, তার মধ্যে আপনি একজন।
হুম হুম
কেমন লাগছে? কারণ প্রথমবার ভারতবর্ষের মাটিতে এত বড় প্যান ইন্ডিয়া একটা মিনিস্ট্রি অফ ইনফরমেশন ব্রডকাস্টিংয়ের একটা প্রতিযোগিতা হচ্ছে, সেখানে আপনি আপনার কাজ পাঠিয়েছেন, ওয়েস্ট বেঙ্গল থেকে দুজন সিলেক্ট হয়েছে, তার মধ্যে আপনি একজন।
হ্যাঁ। হ্যাঁ।
কেমন লাগছে? আর এই প্রতিযোগিতায় ফাইনালি আপনি নমিনেশন পেলেন, অবশ্যই শুভেচ্ছা থাকবে, আপনি উইনার হন, কিন্তু আপনি যে নমিনেশন পেলেন ফাইনালের মধ্যে বাংলা থেকে দুজনের মধ্যে একজন হয়েছে, কতটা তাৎপর্য আপনার কেরিয়ারের জন্য, আপনার লাইফের জন্য টার্নিং পয়েন্ট হতে পারে এই প্রতিযোগিতা?
হ্যাঁ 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 হ্যাঁ। এইটা নিয়ে আমি অনেক হ্যাপি আছি যে ওয়েস্ট বেঙ্গল থেকে দুজন আছি, যেটাতে আমি একজন আছি। আমি অনেক হ্যাপি আছি। আর এটা এটা আমার ফিউচারে অনেক হেল্প করবে, অনেক হেল্প করবে। এটাতে আমি অনেক মোটিভেটেড হয়েছি। আমি আর আর আমার নিজের কাজ যে আছে আর ভালো করে মানে আর আর স্কিলসটা আর বাড়াবো, ইনক্রিজ করবো, পুরো শার্পেন করবো। আমি অনেক হ্যাপি হয়েছি। আর আগে আমার যতগুলো ইয়ে আছে, জুনিয়র্সরা আছে, সবাইকে আমি বলবো কি তোমরা অ্যাসিফা অ্যাওয়ার্ড অফ এক্সিলেন্সে ইয়ে করো, কম্পিটিশানে পার্টিসিপেট করো, অনেক ভালো লাগবে, অনেক একটা এনজয়মেন্ট আসবে, দেন একটা কনফিডেন্স আসবে, কনফিডেন্স বাড়বে, সব কিছু মতলব অনেক ভালো হবে ইন ফিউচার।
আচ্ছা, একটা প্রশ্ন ছিল যে এক থেকে চার তারিখে মে মাসে এটা বোম্বেতে অনুষ্ঠিত হবে, আপনাদেরকে আমন্ত্রিত করা হয়েছে বা আমন্ত্রণ করা হয়েছে, না শুধু আপনাকে ওটা জাস্ট প্রদর্শন করা হবে? মানে আপনাকে কি মানে বলা হয়েছে, কমিউনি কি কমিউনিকেট করা হয়েছে এখনো পর্যন্ত এই মানে এই প্রতিযোগিতার বিষয়ে আপনি কাজ পাঠানোর পর থেকে?
ওইদিকে আমাদেরকে এখন মেল এসছে, মেলে বলেছে যে this people are short listed from this this department. Then তারপরে আফটার আমাদেরকে ওইদিকে তোমার লোকেশন অ্যান্ড ডেট জানিয়ে দিয়েছে কি কোথায় কম্পিটিশান মানে অ্যাওয়ার্ড শোটা হবে, কী হবে কী হবে না। দেন ওখান থেকে আমরা মতলব ইনভাইটেড আছি, আমরা যেতে পারি।
Thank you.
Thank you.